নমস্কার শ্রোতা বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের ৩৭তম পর্ব। আমাদের গল্পটি কেমন লাগছে তা কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সঙ্গে থাকুন। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে সোহম নার্সিংহোমে যায় এবং সেখানে গিয়ে বিদিশার মায়ের নানা রকম প্রশ্নের সম্মুখীন হয়। এইবার আগে কি হলো সেইটা জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। অপূর্ববাবুর হার্টে দুটো ব্লকেজ ধরা পড়েছে। ডাক্তারবাবু আর দেরি করতে চান না, ইমিডিয়েট অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হবে। সোহম ওদের পাশে পিলার হয়ে দাঁড়িয়ে রইল। ওষুধপত্র, ডাক্তার, বাইরে ছুটো ছুটি, টাকা পয়সা জোগাড়, সব ঝড় সোহম একা হাতে সামলে নিল। ঝড়ের আঁচটুকু মামের গায়ে পড়তে দেয়নি সোহম। অপারেশন হয়ে যাওয়ার পর আইসিইউতে শিফট করে অপূর্ববাবুকে। তিনজনই একটু স্বস্তির শ্বাস ফেলে অপারেশন ঠিকঠাক হওয়ার জন্য। সারাদিন তিনজন জল ছাড়া মুখে একটি দানাও কাটেনি। অরুণা দেবী বেশ অসুস্থ বোধ করতে লাগলেন। এক ঝামেলার পর আরেকজনের এই অবস্থায় নাজেহাল সোহম আর বিদিশা অসহায় বোধ করতে লাগলো। সোহম আর দেরি করে না। অরুণা দেবী যেতে না চাইলেও সোহম বিদিশা জোর করে হোটেলে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে নেয় সবাই। সোহম ঘড়ি দেখে প্রায় রাত ৯টা বাজে। ইনস্টিটিউটের এমন অবস্থা, দুজনে একসাথে ছুটি নেওয়া সম্ভব নয়। বেশ অনেকটা রাতেই অপূর্ববাবুর সাথে দেখা করার অনুমতি পাওয়া গেল। এক এক করে ঢুকলো অরুণা দেবী আর বিদিশা। সোহম আর ভেতরে ঢুকলো না। বিদিশা কয়েকবার বললেও সোহম না করে দিল। ভেতর থেকে কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে। এবার ফেরার পালা। সোহম বিদিশাকে বলল কাল ছুটিতে থাকতে, কালকের দিন একটু নজরে নজরে রাখলে আর সব ঠিক থাকলে তারপর থেকে আর অসুবিধে হবে না মনে হয়। সোহমের ছুটি নেওয়া ভীষণভাবে মুশকিল এই সময়, তাই বিদিশাই ছুটিতে থাক। ইনস্টিটিউটে আজ একটু থমথমে ভাব, সবাই একটু লজ্জিত মনে হচ্ছে। না জেনে অনেক আজে বাজে কথা তারা বলেছে পিঠ পিছে। ঘটনা যে এমন মোড় নিতে পারে তা সবার আন্দাজের বাইরে ছিল। বিদিশা শূন্য ইনস্টিটিউটে পা দিতে ইচ্ছে করে না সোহমের। বড্ড ফাঁকা, বড্ড খালি। তবুও কর্মস্থল, আসতে তো হবেই।
বিদিশার বাবার খবর নিয়ে সবাই যে যার মতো চলে গেল। সোহম ভীষণ ক্লান্ত, ইচ্ছেও করছে না গল্প করতে। শ্রান্ত শরীর সোফায় বসে এলিয়ে দিয়ে চোখ বুজে রইল কিছুক্ষণ। কালকের ক্লান্তি এখনো কাটেনি। চোখটা বুজে এসেছিল যেন, হঠাৎ মনে হলো কোনো ঠান্ডা নরম হাত গুনগুন করে গান গাইতে গাইতে কপালে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। চোখ বোঝার সময় মৌমিতা ছিল রিসেপশনে। আধা ঘুম আধা জাগা অবস্থায় সোহমের মনে হলো মৌমিতা নাকি। এক ঝটকায় উঠে বসে একটু রেগে বলল, হচ্ছেটা কি এসব? তাকিয়ে দেখে মৌমিতা ওর মতো ডেস্কে বসে কাজ করছে। সোহম যেন বুঝতে পারছে না চারিদিকে কি হচ্ছে। সোহম চিন্তায় পড়ে গেল, মৌমিতা না আসলে কে আসলো? মা? মাকে বহুবার স্বপ্নে দেখেছে সোহম, কিন্তু এত ঘন ঘন মা আসেনি কখনো। কাজের চাপে মায়ের কথা মাথাতেও আসেনি। তবে অনুভবে কেন? একটা ঠান্ডা নরম হাতের ছোঁয়া পরিষ্কার অনুভব করেছে সোহম। কেমন যেন বাকরুদ্ধ হয়ে বসে রইল। ঘটনাটা কি ঘটল? কিছু তো ছিল। কোনো রকম রাগঢাক না রেখে মৌমিতাকে জিজ্ঞেস করল, এই মৌমিতা, আমি যখন চোখ বুজেছিলাম তখন কি তুমি আমার এখানে এসেছিলে? মৌমিতা একটু অবাক হয়ে কথাগুলো শোনে। এরকম টোনে কোনোদিনও সোহম স্যার মৌমিতার সাথে কথা বলেনি। মৌমিতার চুপ হয়ে থাকলে সোহম আবারও একটু ধমকের সুরে কথা বলে ওঠে। এবার উঠে দাঁড়ালো সোহম। একটু বিরক্তি নিয়ে বলল, সবসময় ইয়ার্কি করাটা বন্ধ করো বুঝলে, ছোট নেই তুমি। বলতে বলতে ক্লাসরুমের দিকে চলে গেল। মৌমিতা বোকার মতো সোহমের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। কি হলো, কেন এমন বলল? মৌমিতা কিছুই মেলাতে পারছে না। সোহম বিদিশার ক্লাসরুমে ঢুকল। ভীষণ একা লাগছে। কাচের জানালা দিয়ে চুপচাপ নিচে তাকিয়ে রইল। বিদিশা বাবার শরীর খারাপের কথা শুনে বিদিশার পাগলের মতো অস্থিরতাটা দেখে তার এখনো যেন চোখে ভাসছে। বিদিশা বেঁচে গেছে, ওর অস্থিরতা ও প্রকাশ করতে পেরেছে, কিন্তু সোহমের অস্থিরতা কাকে কিভাবে প্রকাশ করবে তা তার জানা নেই। যে মানুষটাকে তুমি প্রাণের চাইতেও বেশি ভালোবাসো, সে যখন হঠাৎই ফাঁকি দিয়ে চলে যায়, তার ফেলে যাওয়া শূন্যস্থান যে জ্বালা তৈরি করে মনে, মৃত্যুও যেন ভালো তার চাইতে।
ফোনটা বেজে উঠল, বিদিশার ফোন। সোহম একটু সময় নেয় নিজেকে ঠিক করতে, তারপর ফোনটা তুলে বলে, হ্যাঁ বলো বিদিশা, কি করছো? আর কি, ক্লাসে। এত তাড়াতাড়ি স্টুডেন্টরা এসেছে? হুম। ওরা তো এত তাড়াতাড়ি আসে না। এসেছে। তাই তো, কি ক্লাস করাচ্ছ? স্ক্রিপ্টিং? হুম। কোন গল্পটা স্ক্রিপ্টিং? ওই যে কে যেন বলছিল, প্লিজ বাবিন, প্লিজ ভালোবাসো আমায়, প্লিজ। হ্যালো হ্যালো বিদিশা, শুনতে পাচ্ছ? আমি কথা বলবো না। সোহম হাসি চেপে রইল, বলল, কেন তুমি এমন বলছো? এই দেখো, সত্যি কথা বলাও খারাপ আজকাল, কেউ শুনতেই চায় না। বিদিশা আরও গাল ফোলায়। সোহম জিজ্ঞাসা করলো, কি হলো? ধুর, তুমি এমন করে বলছো, আমি আর কথা বলবো না। কেন? কেন কি? আমার বুঝি লজ্জা লাগে না? কি বলছো? কাল তো বুঝলাম না লজ্জা পাচ্ছিলে। ধ্যাৎ, তুমি একটা যাতা, ফালতু একদম, ফোন করবে না আর। ফোনটা কেটে দিল বিদিশা। সোহম বেশ মজা পেল। একটা চেয়ার টেনে জানালার কাছে গিয়ে হাত পা ছড়িয়ে বসে বিদিশার কথা মনে করে কিছুটা হেসে দিল। এতক্ষণে মনটা ভালো লাগছে, কিন্তু আর একটু মজা চাই। এবার ভিডিও কল করলো। বিদিশা ফোন তুলল না, আবার করলো। এবার বিদিশা রিসিভ করলো ফোনটা। বিদিশা শুয়ে আছে বিছানায়। সোহম এবার কিচ্ছুটি বলল না, চুপ করে এক দৃষ্টে তাকিয়ে রইল বিদিশার দিকে, মুখে একটা দুষ্টু হাসি। সোহমের চাউনিতে বিদিশার অভিমান গলতে শুরু করে। বালিশে মুখ ঢাকে বিদিশা। সোহমের মনে হলো আবার আদরে আদরে ভরিয়ে দিতে। ডাকলো, বিদিশা কথা বলবে না? আমি কিন্তু ব্যস্ত হয়ে যাব একটু পরে। বিদিশা কথা বলে না। সোহম ঘড়ি দেখে, মনের কথা বলার সময় শেষ, যেটুকু সময় আছে কাজের কথা বলে শেষ করতে হবে। সোহম প্রসঙ্গ আর বাড়ায় না, জিজ্ঞাসা করলো, কাকিমা কোথায়? বিদিশা এবার মুখ থেকে বালিশ নামালো। সোহম বলল, এবার তো লজ্জার কিছু নেই, বলতে পারো।
মা নার্সিংহোমে, তুমি কখন যাবে? একটু পরে। কাকু কেমন আছেন? এখন ভালো আছে, বাবা কথা বলেছে, মা ফোন করে জানিয়েছে আমায়। জানালে না কেন আমায়? সেই জন্যই তো ফোন করলাম। আচ্ছা, ভালো খবর কিন্তু, একটা কাজের কথা আছে। কি? তুমি কাকুর সাথে গিয়ে দেখা করো, পারমিশন পেলে একটু সময় কাটাও, তারপর কিন্তু ইনস্টিটিউটে একবার আসতে হবে। বিদিশা এবার উঠে বসে, বলে, কোনো প্রবলেম হয়েছে নাকি? আরে না না না, তুমি এসে স্টুডেন্টদের সাথে একটু গাইড করে বেরিয়ে যেও, ওরা তোমার দায়িত্বে, তাই কি না? বিদিশা রাজি হয়। ঝটপট রেডি হয়ে নার্সিংহোমে পৌঁছায় বিদিশা। বুকের ভেতর উথাল পাথাল, বাবার সাথে দেখা হবে। ঘড়ি দেখলো আর মাত্র 15 মিনিট আছে। মাকে ফোন করে রেখেছিল আগেই। ভিজিটিং কার্ডটা নিয়ে বাবার রুমের সামনে এসে দাঁড়ালো। পা যেন অবশ হয়ে আসছে। কাল তো কথা বলার মতো অবস্থায় ছিল না বাবা, আজ কথা বলবে। সকালে জেনারেল বেডে দিয়েছে বাবাকে। বাবা কথা বলবে ভাবতেই কান্না পাচ্ছে বিদিশার। রুমের দরজাটা একটু ফাঁকা করে দেখল অপূর্ববাবু বসে আছেন। দরজাটা খোলার আওয়াজে অপূর্ববাবু দরজার দিকে তাকাতেই বিদিশার চোখ দুটো দেখে হেসে ফেললেন। বিদিশা সেই ছোট্টটি আছে। অপূর্ববাবু ঘরে কোনো কাজ করলে ছোট্ট বিদিশা ওইভাবেই লুকিয়ে লুকিয়ে দেখত। বড্ড আবেগপ্রবণ হয়ে উঠলেন তিনি। মেয়েকে আবার দেখতে পাবেন সে আশা করেননি তিনি। বিদিশা অপূর্ববাবুর প্রাণ, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। অপূর্ববাবু কান্না ভেজা গলায় বললেন, আয় আমার মা। মুহূর্তে বিদিশা দৌড়ে এসে পাগলের মতো বাবাকে জড়িয়ে ধরে how how করে কেঁদে উঠল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আচ্ছা, এরপর সোহমের সাথে অপূর্ববাবুর কি দেখা হবে? অপূর্ববাবুরও কি সেই রকমই মনে হবে যেমনটা অরুণা দেবীর মনে হয়েছিল, যার সাথে কোনো সুখকর সময় তাদের নেই, সেই মানুষটির কথা? সেটি জানতে হলে আমাদের পরবর্তী পর্বগুলোর সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।